হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বাইশে জানুয়ারি, তোমরা সবাই জানো আজকে হচ্ছে অযোধ্যায় শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা করা হচ্ছে। তো সেই উপলক্ষে আমাদের পাড়ার সবাই মিলে এক জায়গায় প্রসাদ তৈরি করে আজকে খাওয়া হবে। শ্রীরামের যেহেতু আমরা সেখানে যেতে পারছি না, যাওয়ার মতো পরিস্থিতি নেই, যেতে পারবো কিনা জানি না কখনো। তো আমার তো খুব করে একবার যাওয়ার ইচ্ছা আছে, তারপরে দেখি কি হয়। তো আজকে হচ্ছে প্রসাদ তৈরি করে খাওয়া হবে। আর চারিদিকে প্রচণ্ড মানে এত আনন্দ করছে সবাই, এত গান টান চালাচ্ছে, কিছুই শোনা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না কথাবার্তা। প্রত্যেকটা মন্দিরেই আজকে হচ্ছে শ্রীরামের পুজো করা হচ্ছে বা বাড়িতেও অনেকে করছে। তারপরে সবার বাড়িতে নিমন্ত্রণ নিমন্ত্রণ পত্র পাঠিয়েছে, তারপরে সঙ্গে কটা চাল দিয়েছে। তো সেটা হচ্ছে প্রসাদটা এটা হচ্ছে বাড়িতে রান্না করে খেতে হবে, বাড়িতে ভাতের সঙ্গে রান্না করে খেতে হবে। ভাত বা খিচুড়ি যেটা রান্না করবে সেটা হচ্ছে ওটার প্রসাদ হবে, ঠিক আছে? তো সেইভাবে হচ্ছে আমরা করছি। তো এই দেখো হচ্ছে আমরা প্রসাদ তৈরি করছিলাম সবাই মিলে।
বেশি এরে মাংস খাই বলে তো দুটো কপি
তো ওখানে অনেকেই আছে।
খাবে তো একটা।
আরে তোমার জেঠি কিরম মাংস খাই জানো দিশা? ওরা যদি সব সপ্তাহে সাত দিন মাংস দাও না করবে না, পোল্ট্রি মোল্ট্রি অত খাইয়ে বাড়া দেয়।
ও আমাদের বাড়ির ছোটটাও খাবে, দুই দুই বেলা তো খাবে, তারপরে সকালবেলা কয় কি আর নাই, অত মাংস সব খেয়ে ফেলাইছো।
ঠিক কাজ করলি।
ওই আমার ছোটটা
সব খাই।
সবার মুখ কাগে কাগে কাগে
সালা সব নেটে ছেড়ে দেবো। এক মিনিট, ভাইরাল করে দেবো, ভাইরাল। আবার যাচ্ছিস কেন? ওই ফোন দে,
ওই জায়গা ফটো তোলা তুলে
ওইদিকে যায়, ওইদিকে যা, ভিডিও করে নিয়ে যা, একেবারে ওইখানে চলে যা। হ্যাঁ যা যা।
তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে পুজো করা হচ্ছে শ্রীরামের, আর কি শ্রীরামের কথাবার্তা বলা হচ্ছে, সবাই আর কি শুনছে ঠাকুরের কথা। তো এই দেখো সব বয়স্ক লোকেরা একটু বসে আছে। আর এখন হচ্ছে খেতে দেবে হয়তো, রান্না হয়তো হয়ে গেছে, প্রসাদ খাবে সবাই। তো আমিও প্রসাদ খেয়ে নিচ্ছি। তো এই দেখো আমরা হচ্ছে খেতে বসেছি। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ড।
কুমড়োটা আঠালো আছে কোন একটা কুমড়ো খাইছে।
ওরা একটু বেশি রে দে।
ওই দেখ দেখ, মমতা খেপে গেছে, তিন হাতের বাজার। কি বলি তো, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম। জয় শ্রীরাম। দেখ সামনে বাজাচ্ছে।